গতকাল ঘাটাল মহকুমার বহু মানুষের ফেসবুক পোস্টে দেখতে পেলাম এরকম লেখা হচ্ছে, বন্যা শহর ঘাটাল। সত্যিই যে ঘাটালের পরিচয় ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বর্ণ পরিচয়, এই পরিচয় নিয়ে যেখানে আমরা ঘাটালের মানুষরা গর্ব করতাম, আজকে সত্যিই কি ঘাটালের পরিচয় শুধু বন্যা? আর হবে নাই বা কেন? ঘাটাল মহকুমার বেশ কিছু এলাকা দীর্ঘ 2 মাস 3 মাস ধরে যদি জলবন্দি থেকে থাকে, ঘাটাল মহকুমার বহু স্কুল, সেটা প্রাথমিক হোক বা উচ্চ প্রাথমিক বা উচ্চ মাধ্যমিক, আজকে এই বর্ষা বৃষ্টির কারণে, বন্যার কারণে কিন্তু সেই স্কুলগুলো কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তাহলে মানুষ কিন্তু বলতে বাধ্য হচ্ছে যে বন্যার শহর ঘাটাল। কিন্তু এই অপবাদ মুছে সেটাকে বর্ণপরিচয় স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে গর্বের, সেই গর্বের ঘাটাল তৈরি করার যারা প্রতিশ্রুতি দেয় ভোট আসলেই, তাদেরকে কিন্তু ভাবতে হবে যে এই বন্যার শহর ঘাটালটা আপনি মেনে নিতে রাজি, না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে পবিত্র ঘাটাল, যে গর্বের ঘাটাল, সেটিকে তৈরি করার জন্য আপনারা যে সংকল্প নিয়েছিলেন সেটির দিকে আপনারা অগ্রসর হবেন। দ্রুত ghatal Master Plan বাস্তবায়িত হোক, স্বপ্নের মাটিতে নয়, এই আবেদন রাখলাম।